বউগুলো তোমরা তো বউ দেখার জন্যই যাও বাজারে, ওই জন্য তো দেরি হয়।
বাজার দেখলাম, আবার কাকে দেখলাম? আপনারা যাবেন, আপনারাও তো যেতে পারবেন।
আমরা ছেলেদের দিকে তাকাই না, ওই জন্য। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা জানো, আমার বর খুব ভোলা ভালা, মানে সাদা সিধে, কথা খুবই কম বলে। আমি অনেক হাজারটা কথা বললে ও মাত্র হয়তো 4-5টা উত্তর দেবে, আর তার মধ্যে মানে জোরেও বলবে না, ধীরে। ছেলেও তাই হয়েছে, কথা বেশি বলে না। তবে হ্যাঁ, রেগে গেলে ওদের তখন আওয়াজ বেরোয়, তার আগে আওয়াজ বেরোয় না। তো আজকে আমি না বরকে রাগানোর চেষ্টা করব। সহজে রাগে না তো, দেখি রাগে কি না। আর তবে হ্যাঁ, বেশি বেশি আবার ভুল করে কষ্ট দিতে মানে দিয়ে যাতে না ফেলি, সেটাও খেয়াল রাখতে হবে, কেননা কষ্ট দিতে পারবো না। তো দেখি ওর পিছনে লাগবো, আমি লাগি সর্বক্ষণ, একটু হাসানোর চেষ্টা করি, ইচ্ছে করে এটা ওটা বলি। তো তোমরা দেখতে থাকো, হ্যাঁ, যে ও কি রিয়াকশান দেয়, বুঝেছো? সাথে থাকো। চলো, বাজার থেকে এখন আসেনি, আসবে একটু পরে। চলো। হ্যাঁ, এত দেরি করলে, এত দেরি কেন করলে বলো আগে?
দেখলাম বাজারটা,
বাজারটা দেখলে না কাকে দেখলে? হ্যাঁ, আর জামা খুলবে না, কাকে দেখলে আগে বলো? বউগুলো তোমরা তো বউ দেখার জন্যই যাও বাজারে, ওই জন্য তো দেরি হয়।
বাজার দেখলাম, আবার কাকে দেখলাম? আপনারা যাবেন, আপনারাও তো যেতে পারবেন।
আমরা ছেলেদের দিকে তাকাই না, ওই জন্য যাই না। হরে কৃষ্ণ কি? হরে কৃষ্ণ বললে তুমি সাধু হয়ে গেলে? তুমি তাকাও না কোনো মেয়েদের দিকে, বউগুলোর দিকে তাকাও না, বেশি তাকাবে না, চোখ খারাপ হয়ে যাবে, বুঝেছো? খিদে পেয়েছে? পাইনি? বাইরে দেখে চোখ পেট ভরে গেছে? হ্যাঁ,
এই যে আপনার মোচা,
কি এনেছেন দেখান তাড়াতাড়ি ফটাফট।
এই যে আপনার
ও মোচা এনেছেন? ও মানে আমার প্রিয় জিনিস এনেছেন, যাতে দেখে আমি খুশি হয়ে যাই, না দেরি হলো তাই তো? হ্যাঁ,
গরম লাগছে, গরম লাগতে হয়, সরাও।
কি গরম লাগতা है? নেই, জামা খুলবে না তুমি, তুমি আচ্ছা ঘরের মধ্যে থাকো। এই নেই, মাত খোলো, মাত খোলো, মাত খোলো। ঠিক আছে, ঠিক আছে, খোলো গো, সবার আগে শরীর। পারলাম না বন্ধুরা, রাগাতে পারলাম না, রাগলো না, বেশি রাগলো না, দেখলে না কি বললাম না, সহজে রাগানো যায় না, খুব কম ও রাগে। ঠিক আছে, জোর করে রাগানো উচিত নয়, শরীরের পক্ষে ভালো নয়। মিলেমিশে থাকো, মিলেমিশে থাকা উচিত সবাইকে, বুঝেছো? মিলেমিশে থাকতে হবে, রাগানো যাবে না, কষ্ট দিতে পারি না। তো চলো টাটা। আর আমার সঙ্গে কি কথা বলবে? তবু আজকে একটু আওয়াজ বেরোলো দেখলে, চাই না ভিডিওতে উঠলো কিনা। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।